একটা পোস্ট অফিসের আন্ডারে ছশো এলে এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে প্রচুর পোস্ট অফিস আছে যেখানে এইরকম চিঠি আসছে। এত কোটি কোটি লোকের আধার কার্ড কি বাতিল হয়ে যাবে? বাতিল হয়ে গেলে তারা কোনো কাজ করতে পারবেন না, তারা কোনো ব্যাংকের কাজ করতে পারবেন না, তারা কোনো জমি জায়গা সংক্রান্ত কাজ করতে পারবে না, আধার দিয়ে যা যা কাজ হয় কিছুই করতে পারবে না। আধার ডিঅ্যাক্টিভ, আমাদের প্রায় এখানে সাতশো আধার ডিঅ্যাক্টিভেট এই লেটার এসছে এবং প্রত্যেকের মাথায় হাত পড়ে গেছে যে এইবার আপনার নামটা আসেনি তো। তো আমি বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে, যাদের অলরেডি আধার কার্ডের এই ডি অ্যাক্টিভেশন অ্যাক্টিভেশনের লেটারটা চলে এসেছে তারা চিন্তা করবেন না, তাদের জন্য সমাধান আছে। এবং যারা যাদের এখনও আসেনি তারা কি করে বুঝবে যে আমার আধার কার্ডটা সঠিক আছে কি বা আমার এই লেটারটা আসবে না। অ্যান্ড এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওতে কিন্তু আমি বলবো যাদের যাদের আধার কার্ড এখনও ডিঅ্যাক্টিভেট আসেনি বা ডিঅ্যাক্টিভেট এসেছে তারা কী করে অনলাইন চেক করবেন যে আপনাদের আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট করলো কিনা বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে কিনা, তা আপনারা কী করে চেক করবেন সেটাও বলে দেবো। অ্যান্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে আপনারা কোথায় যাবেন সেটাও বলে দেবো। তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। এটা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
তো আপনার আধার কার্ড সচল রয়েছে কিনা সেটা অনলাইন দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot dot in, তাহলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওয়েবসাইটে আসার পরে একদম লাস্টের দিকে চলে আসবেন, দেখতে পারবেন চেক আধার ভ্যালিডিটি বলে একটা অপশান রয়েছে। এই যে চেক আধার ভ্যালিডিটি, এই অপশানের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু প্রথমে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে ফিল আপ করার পর প্রসিড অপশানের উপরে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বার দিয়ে ক্যাপচার কোড দিয়ে প্রসিড অপশানের উপরে ক্লিক করার পর কিন্তু স্ট্যাটাসটা সামনে এসছে এবং বর্তমানে এখানে কিন্তু আপনার যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন এই আধার কার্ডটা কিন্তু বর্তমানে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রস চিহ্ন চলে এসছে এবং লেখা হয়েছে আধার নম্বর এত has been deactivate under regulation twenty eight of the Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো, অর্থাৎ দু হাজার ষোলোর আইন অনুযায়ী এবং আঠাশ নাম্বার ধারা অনুযায়ী আপনি ভারতীয় নাগরিক এটা প্রমাণ করতে পারেননি, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আধারের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি যে ভারতীয় যে ভারতের নাগরিক তার যথাযথ প্রমাণ আপনি দিতে পারেননি, তার জন্য কিন্তু আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো আধারের আধারের কতগুলি নিয়ম রয়েছে তার ভিডিও কিন্তু আমি পরবর্তী সময় নিয়ে আসবো। তো এইবার যদি আপনার ক্ষেত্রে এইরকম অপশান আসে সেক্ষেত্রে আপনাদের কী করণীয় তা ভিডিও শেষে আমরা বলছি। তো এবার আমরা আরও একটি আধার কার্ডের নম্বর দেবো। আধার কার্ড নম্বর দেওয়ার পর ক্যাপচার কোডটা ফিল আপ করবো। ফিল আপ করার পর প্রসিড অপশানের উপরে ক্লিক করবো। তো এইবার আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি স্ট্যাটাস কিন্তু আপনারা আমরা ওপেন করেছি, যেখানে কিন্তু টিক চলে এসেছে, অর্থাৎ গ্রিন টিক চলে এসেছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আধারটা ঠিক আছে। তো অর্থাৎ যখনই দেখবেন গ্রিন টিক চলে এসেছে বা টিক চলে এসেছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডটি কিন্তু ঠিক রয়েছে, আপনার আধার কার্ডে আধার কার্ডটি বন্ধ হয়নি। কিন্তু আগে যে স্ট্যাটাসটা আপনাদেরকে দেখালাম সেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে Aadhaar number has been deactivate under regulation twenty eight of the Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলো, অর্থাৎ দু হাজার ষোলোর আধার আইন আঠাশে অনুযায়ী আপনার যে আধার কার্ড সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো এইবার যাদের ক্ষেত্রে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা কিন্তু রিজিওনাল যে অফিস রয়েছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যে রিজিওনাল অফিস সেখানে কিন্তু যাবতীয় ডকুমেন্ট নিয়ে আপনাদেরকে যেতে হবে। যদি আপনার কাছে আধার ডিঅ্যাক্টিভেটের চিঠি বাই পোস্টের মাধ্যমে আসে সেক্ষেত্রে আপনাদের আপনারা দেখতে পারবেন সেই চিঠিতে কিন্তু ফোন নম্বর পেয়ে যাবেন, পাশাপাশি রিজিওনাল অফিসের যে অ্যাড্রেস সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন এবং আপনারা ইমেল অ্যাড্রেসও কিন্তু পেয়ে যাবেন যাবতীয় যোগাযোগ করার জন্য। বা চাইলে আপনারা কলকাতার যে রিজিওনাল অফিসটা রয়েছে সেখানেও কিন্তু আপনারা যে যোগাযোগ করতে পারেন, যাবতীয় ডকুমেন্ট ফোন নাম্বার চিঠি নিয়ে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনার যে আধার কার্ড সেটা অ্যাক্টিভ করে দেওয়া হবে যদি আপনি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক দেখাতে পারেন তবেই। বাকি কিন্তু আপনার আধার কার্ড কখনও আর অ্যাক্টিভ হবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এর আগে দুটো ভিডিও আপলোড করেছি কেন আপনার আধার কার্ড বন্ধ করা হয়েছে কোন ধারাতে। তো আপনারা যদি ভিডিও চান যে কী কারণে আপনাদের আধার কার্ডটা বন্ধ করা হয়েছে বা এই আঠাশ নম্বর ধারাটা কী, তো সেটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট, অর্থাৎ অনলাইন থেকে কীভাবে দেখবেন আপনার আধার কার্ডটি বন্ধ হয়েছে কিনা বা আপনার আধার কার্ডটা চালু রয়েছে কিনা তার পদ্ধতি সম্পূর্ণ দেখালাম ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই অবধি। Thank you for watching video.